অচেতন অবস্থায় শনিবার গভীর রাতে বেসরকারি একটি হাসপাতালে নিয়ে আসা হয় বিএসএমএমইউ এর সার্জারি বিভাগের ডাক্তার রাজন সরকারকে। ততক্ষণে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। স্বজনদের অভিযোগ, দাম্পত্য কলহের জেরেই স্ত্রী পরিকল্পিতভাবে হত্যা করেছে রাজনকে।
ওর স্বাস্থ্যগত কোনো এই ধরনের যে একটা হার্ট অ্যাটাক হলে যে একজন মানুষের প্রি কিছু রিকুইজিট থাকে, শরীরের কিছু প্রেজেন্টেশন থাকে, এই ধরনের কোনো ওর হাই প্রেশার বা ডায়াবেটিস এই ধরনের কোনো কিছুই ওর ছিল না।
ও এতটাই চাপা স্বভাবের ছেলে, কিন্তু কখনো কারণটা কিছু বলেনি, কিন্তু স্বভাবতই বোঝা যায় যে পারিবারিক কলহের কারণে এটা হয়েছিল।
নিহত চিকিৎসকের স্ত্রী কৃষ্ণা মজুমদার খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদারের মেয়ে। আগেও রাজনকে একাধিকবার হত্যা করার চেষ্টা হয়েছিল বলেও অভিযোগ আছে পরিবারের।
তৎকালীন এমপি সাধন মজুমদারের কাছে আমার ভাগিনার প্রাণ ভিক্ষা দাবি করছে। তখন উনি নিজে বলছে যে আপনার ছেলের দায়িত্ব আমি নিলাম, কিন্তু আজকে আমার ভাগিনা মানে তাকে হত্যা করা হয়েছে।
সবশেষ রাজনের মৃত্যুর কিছু আগে শাশুড়িকে ফোন দিয়ে ছেলের মৃত্যুর আভাস দেয় কৃষ্ণা।
আপনার আপনার ছেলেকে আমি জেলে ভাত খাওয়াবো। তারপরে আমি বললাম, বাবুরে কি বলেন, আমার শরীর অসুস্থ, আপনি মরেন। আর কোনো কথা বলিনি। এরপরে ছেলেরে কল দিছি, বললাম বাবারে কি রে বাবা, কমা আপনি কোনো কথা বলি না, চুপ থাকেন, সুন্দরভাবে বলছে। এরপর আমার ছেলের লগে আমার আর কথা নাই।
ঘটনার পর থেকে স্কয়ার হাসপাতালে অবস্থান করায় মন্ত্রী ও তার মেয়ে কৃষ্ণা মজুমদারের সাথে কথা বলা সম্ভব হয়নি। দিন শেষে মৃত্যুর ঘটনায় একটি মামলা হয়েছে। মরদেহ রাখা হয়েছে সোহরাওয়ার্দী হাসপাতালের মর্গে। Murshiduzzaman Himu, Jamuna news.